হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন Bangla Tutorial. আজকে আমি আপনাদের দেখাবো আপনারা মোবাইলে গেম ডাউনলোড না করে খেলতে পারবেন মোবাইল দিয়ে কীভাবে ওইটা সম্ভব, ওইটা আজকে আমি আপনাদের ভিডিওতে দেখিয়ে দেবো। আর আপনাদের জন্য একটা গুড নিউজ আছে যেটা আমি ভিডিওর লাস্টে বলবো, তো আপনারা অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। আর কীভাবে স্পেস ছাড়াও আপনারা কীভাবে গেম খেলতে পারেন, বা আপনাদের অনেক সময় মোবাইলে স্পেস থাকে না, তো গেম ডাউনলোড দিতে হয়, তো ডাউনলোড দেওয়ার মতন স্পেস নেই, বা আমরা অনেক সময় গেম ডাউনলোড না দিয়েও খেলতে চাই, যেমন ধরুন অনেক সময় আমাদের, তো এটা কীভাবে সম্ভব আমরা আজকে এই ভিডিওতে দেখিয়ে দিব। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, কারণ আপনাদের একটা কমেন্ট আমাকে মোটিভেশন করে আরেকটা ভিডিও করার। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক। ফার্স্টে আপনারা চলে যাবেন একটা ব্রাউজারে। আমি জাস্ট ক্রোম ব্রাউজার সিলেক্ট করলাম। ক্রোম ব্রাউজার যাওয়ার পর এখানে সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন পোকি। পোকি লিখে সার্চ করার পর জাস্ট এই দেখেন এই ওয়েবসাইটটা আসবে। আসার পর আপনারা জাস্ট এই ওয়েবসাইটের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এইরকম আসবে। এখন আপনি এখান থেকে যে কোনো গেম খেলতে পারবেন। তো আমি আপনাদের একটা গেম খেলিয়ে দেখাই। ধরেন আমি সাপোজ আর গেমটা খুলবো, তো এখান থেকে জাস্ট আমি খেলে দিলাম। এই দেখেন গেমটা আমি খেলতে পারতেছি। তো এখান থেকে আপনারা এরকম গেম খেলতে পারবেন। তো ওইটা এই ওয়েবসাইটে আমি এই গেমটা জাস্ট একটু খেলে দেখালাম। তো আমি এই গেমটা খেলে দেখালাম আপনাদের। তো আপনারা এইভাবে এখানে গেম খেলতে পারেন। ধরেন আমি এই গেমটা আপনাদের খেলে দেখাই। তো আপনারা ধরেন আমি এই গেমটা খেলবো। তো এই গেমের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর জাস্ট এখান থেকে জাস্ট আমি গেমটা চলে আসলাম। দেখতে পারতেছেন এখান থেকে খেলা সম্ভব। তো এইগুলো আপনারা কীভাবে এখান থেকে আপনারা যে কোনো গেম অফলাইনে যে কোনো গেম খেলতে পারবেন। এখানে অনেক গেম আছে যে আপনার আবার অনেক গেম আছে আপনারা হয়তো বা পাবেন না, এখান থেকে সার্চ করে আনতে পারবেন। এখানে সার্চ আছে, সার্চ অপশনে যে গেম লিখে ক্লিক করবেন ওই গেমটা জাস্ট চলে আসবে। তো আপনারা এইভাবে গেমগুলো খেলতে পারেন ডাউনলোড না দিয়েও। আর যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। তো আজকে আমি আপনাদের বলছিলাম একটা গুড নিউজ বলবো, ওইটা হইতেছে আমি এই চ্যানেলে আমার টেকনিক্যাল ভিডিওর মধ্যে আমি প্রতিদিনে একদিন আর আর করে হলেও আমি একটা হ্যাকিং টাইপের ভিডিও নিয়ে আসবো, যেগুলো হচ্ছে কীভাবে হ্যাকিং করা হয় বা কোন এটাকে কীরকম হয় বা কোন এটা কীরকম, আর ওই অ্যাটাক থেকে বাঁচার নিয়মটা আমি বলে দেবো, বা আপনার মোবাইল সম্পর্কে একদম হ্যাকিংয়ের A to Z যেগুলো আছে সবগুলো টিউটোরিয়াল আমি নিয়ে আসবো। আর আপনারা অবভিয়াসলি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যাতে আপনারা একই সাথে দুইটা রিলেটেড ভিডিও দেখতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন যাতে নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে চলে আসে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।